তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বিভিন্ন সার এবং তার কাজ নিয়ে, সঠিক সময় নিয়ে এবং কেন সার কাজ করে না সেসব নিয়ে। তো বন্ধুরা, এখন চাষি বন্ধুদের একটা খুবই কমন সমস্যা যে জমিতে বিভিন্ন প্রকার সার দিচ্ছি কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো এই টপিকটি নিয়ে আজকে আলোচনা করব যে কিভাবে সার দিলে জমিতে কাজ করবে এবং কি কি বিষয়ের ওপর নির্ভর করে জমির সারের কাজ করা। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটিকে। পুরো পয়েন্টে পয়েন্টে কথা হবে আজকে যে কোন কোন কাজ করলে আপনাদের সার ঠিকমতো কাজ করবে। তো চলুন শুরু করা যাক।
তো চলুন দেখে নেওয়া যাক কী কী কারণে রাসায়নিক সারের ব্যবহারের কার্যকারিতা কমে যায়। তো প্রথমত হচ্ছে অতিরিক্ত সার ব্যবহার। রাসায়নিক সার যদি অতিরিক্ত পরিমাণে জমিতে প্রয়োগ করা হয় তবে মাটির অম্লতা বৃদ্ধি করে এবং মাটির স্বাভাবিক গুণগত মান নষ্ট করে। এর ফলে ফসলের উৎপাদন কমে যায়, পাশাপাশি মাটির দীর্ঘস্থায়ী ক্ষতিও হতে পারে। উদাহরণস্বরূপ যদি দেখেন, অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহার করলে এটি মাটির অম্লতা বাড়িয়ে তোলে এবং ফলের গাছের শিকড় মাটিতে পুষ্টি শোষণে ব্যর্থ হয়। গাছের শিকড় মাটিতে পুষ্টি শোষণে ব্যর্থ হয় নাইট্রোজেনের অতিরিক্ত মাত্রায়। তো এর জন্য আপনাদেরকে নাইট্রোজেন পরিমাণ মতো জমিতে ইউজ করতে হবে, অতিরিক্ত নাইট্রোজেন দিলে হবে না। তো দু নম্বর পয়েন্ট হচ্ছে মাটির স্বাস্থ্য পরীক্ষা। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু আমাদের বেশিরভাগ চাষি ভাই মাটির স্বাস্থ্য পরীক্ষা করে না কিছুটা খরচার কারণে। কিন্তু এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। মাটিতে কি পরিমাণ আপনার কোন সারের ঘাটতি আছে এবং কি মাটির অম্লিক না মাটি অ্যাসিডিক, এটা জানা যায় মাটি পরীক্ষার প্রভাবে। মাটির পরীক্ষা করলে আপনার উপকারিতা হয় দুই দিকে, আপনি পরিমাণ মতো সার দিতে পারেন, মাটিতে আপনার কোন সারটি লাগবে বা কোন অনুখাদ্যের ঘাটতি আছে সেটি আপনি বুঝতে পারেন, ফলে আপনার উপকারিতা হয় এবং খরচা কমে যায়। যে সারের ঘাটতি আছে সে সারটি আপনি দেন এবং যে সার অতিরিক্ত মাত্রায় আছে সে সারটি না দেওয়ার কারণে এখানে খরচা অনেকটাই কমে যায়। তাই মাটি পরীক্ষা করা একটা গুরুত্বপূর্ণ বিষয়। তিন নম্বর হলো ভুল সময়ে সার প্রয়োগ। সার প্রয়োগের সময় পরিবেশের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ বৃষ্টির সময় নাইট্রোজেন সার প্রয়োগ করলে বেশিরভাগ সারই ধুয়ে চলে যায় এবং গাছের শিকড় পর্যন্ত পৌঁছায় না। তার জন্য বর্ষাকালে সার এড়িয়ে চলতে হবে এবং জমিতে সেচের পর শুষ্ক হলে তবেই সার দেওয়া প্রয়োজন। এরপরে চার নম্বর যদি বলা হয় সুষম খাদ্যের অভাব। রাসায়নিক সার ব্যবহারে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম সঠিক অনুপাত বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুষম গাছের অভাবে স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত হয় গাছের। উদাহরণস্বরূপ নাইট্রোজেনের দাম কম বলে শুধুমাত্র নাইট্রোজেন বেশি পরিমাণে দিলে গাছ বড় হবে কিন্তু ফলন হবে না, সেই জন্য আমাদেরকে সব সারই সমান মাত্রায় দিতে হবে। সর্বমোট সার অতিরিক্ত ব্যবহার করলে যেমন পরিবেশের ক্ষতি সেরকম মাটিরও ক্ষতি। এই জন্য আমাদেরকে সার কম পরিমাণে ব্যবহার করতে হবে এবং সময় মতো সঠিক সঠিক সার ব্যবহার করতে হবে, ভুল সার ব্যবহার করলে চলবে না। এবং কোন সারের সাথে কোন সার আমরা মিশিয়ে ব্যবহার করব বা কোন সারের সাথে কোন সার মেশানো হয় এবং কোন সারের সাথে কোন সার মিশিয়ে ছড়ানো যায় না, এটি আমরা পরের ভিডিওতে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।